ভান্ডার খ্যাত ডুমুরিয়া উপজেলায় জুলাই আগস্টে টানা বৃষ্টিতে বিস্তীর্ণ ফসলি জমি তলিয়ে যেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক। বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে আমন ধান, শাকসবজি ও মৎস্যঘেরের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে। স্থানীয় কৃষকরা বলছেন, অতিরিক্ত বৃষ্টিপাত ও জলাবদ্ধতার কারণে ক্ষেতের ফসল পচে যাচ্ছে। অনেক জমিতে নতুন করে চাষাবাদের সুযোগও থাকছে না।
ভাই, বর্ষায় আমাদের খুব ক্ষতি হয়েছে। যখন মাছ বেরোয় গেছে, ফসলপাতি মারা গেছে, দেখা যাচ্ছে বেড়িতে যেসব ফসলপাতি লাগানো হয়েছিল সে গাছ সব পচিয়ে নষ্ট ফষ্ট হয়ে গেছে।
ডুমুরিয়ার বিভিন্ন গ্রামে মাঠে জমে থাকা পানির কারণে কৃষকরা অর্থনৈতিকভাবে মারাত্মক বিপর্যয়ের মুখে পড়েছেন। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, অতিরিক্ত বৃষ্টিপাত ও জলাবদ্ধতার কারণে উপজেলার ৫টি ইউনিয়নের ১,০০০ কৃষকের অন্তত ১০ কোটি টাকার ক্ষতি সাধিত হয়েছে। ডুমুরিয়া উপজেলা কৃষি কর্মকর্তা ইনসাদ ইবনে আমিন বলেন,
আমাদের এখানে নদী এবং খাল বিলগুলো ভরাট হয়ে যাওয়ার কারণে আসলে যে বৃষ্টিপাতগুলো হয়, আসলে যদি 3 থেকে 4 দিন একটানা বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের বিভিন্ন জায়গায় আসলে জলাবদ্ধতার তৈরি হয়। আসলে আমাদের এখানে যে ডুমুরিয়া এই 14টা ইউনিয়নের ভিতরে 5টা ইউনিয়ন ধামালিয়া, রংপুর, রঘুনাথপুর, রুদাঘরা, ডুমুরিয়া সদর, এই 5টা ইউনিয়নে আসলে এই জলাবদ্ধতার প্রবণতাটা আসলে বেশি দেখা যায়। আসলে এখানে আসলে জলাবদ্ধতার মেন কারণই হচ্ছে আমাদের এই নদী খাল বিলগুলো আসলে ভরাট হয়ে যাওয়া। সেজন্য কিন্তু আমরা উপজেলা কৃষি অফিসের মাধ্যমে এই যে যেসব এলাকায় এসব জলাবদ্ধতার তৈরি হয়েছে, এজন্য কিন্তু আমরা বিএডিসি এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে যে কিভাবে তারা নদী এবং খালগুলো দ্রুত খনন করে কৃষকদেরকে এই জলাবদ্ধতা থেকে রক্ষা করতে পারে সেই লক্ষ্যে কিন্তু আমরা ইতিমধ্যে কাজ করে যাচ্ছি।
ইতিমধ্যে ক্ষয়ক্ষতির প্রাথমিক তালিকা প্রস্তুত করা হচ্ছে এবং কৃষকদের সহায়তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের দাবি, দ্রুত পানি নিষ্কাশন এবং পুনর্বাসনের ব্যবস্থা না হলে আগামী মৌসুমে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে। মোহাম্মদ কামাল হোসেন, খুলনা জেলা প্রতিনিধি, Bangladesh Betar, Khulna.